Welcome to Das coaching. এখানে শিক্ষামূলক ও তথ্য নির্ভর ভিডিও দেখতে এক্ষুনি আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করতে পাশের বেল আইকনটি প্রেস করে দিন আর পেয়ে যান আমাদের আপলোড ভিডিওগুলির দ্রুত নোটিফিকেশন।
নমস্কার, দাস কোচিং চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমি আলোচনা করব উত্তম শিখন নকশা কি এবং এই উত্তম শিখন নকশার গুণাবলীগুলি কি। এর আগে দুটো আলোচনা শিখন নকশা নিয়ে হয়েছে। শিখন নকশা নিয়ে যদি আগে আলোচনাগুলো দেখতে গেলে নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আগের দুটো আলোচনা আপনারা দেখে নিতে পারেন। তাহলে আজকের আলোচনাটা বুঝতে আরো সহজ হবে। তাহলে চলুন শুরু করি আজকের আলোচনা। উত্তম শিখন নকশা কি? আমরা সকলে জানি যে শিখন নকশা কি। শিখন নকশা হচ্ছে এমন একটা প্রক্রিয়া, এমন একটা মাধ্যম, একটা কাঠামোবদ্ধ মাধ্যম যার মধ্য দিয়ে শিক্ষক তার লক্ষ্য এবং উদ্দেশ্যে পৌঁছাতে পারে, শিখনের লক্ষ্য এবং উদ্দেশ্যে পৌঁছাতে পারে। তাহলে উত্তম শিখন নকশা কি? উত্তম শিখন নকশা বা একে বলা হচ্ছে আদর্শ শিখন নকশা বা Good Learning Design. তাহলে এই কথার মধ্য দিয়ে মোটামুটি একটা ধারণা পাওয়া যাচ্ছে যে উত্তম শিখন নকশা তাকেই বলবো যার মধ্যে বেশ কিছু সঠিক নিয়মাবলী বা গুণাবলী রয়েছে। তা চলুন বিষয়টা আরো ক্লিয়ার হওয়া দরকার। উত্তম শিখন নকশা কি? এটি একটি কাঠামোবদ্ধ শিখন পরিকল্পনা। আপনারা জানেন যে শিক্ষা পরিকল্পনা বা Learning Design এটা কাঠামোবদ্ধ, যাকে একটি ফরম্যাটের উপর বেস করে তৈরি করা হয়েছে। তাই এটি একটি কাঠামোবদ্ধ শিক্ষণ পরিকল্পনা যেখানে শিক্ষার্থীদের বয়স, আগ্রহ, যোগ্যতার ভিত্তিতে প্রস্তুত করা হয়, যেখানে শিক্ষার্থীদের সক্রিয় অংশগ্রহণ নিশ্চিত করে এবং যেখানে শেখার উদ্দেশ্য, কৌশল ও মূল্যায়ন পদ্ধতি নির্ধারণ করে। অর্থাৎ এই চারটি বৈশিষ্ট্য যে শিখন নকশার মধ্যে রয়েছে তাকে আমরা বলবো উত্তম শিখন নকশা বা আদর্শ শিখন নকশা। মানে যদি আমরা শিখন নকশা তৈরি করি, সেই শিখন নকশার মধ্যে এই চারটি বৈশিষ্ট্য যদি না থাকে তাহলে আমরা তাকে উত্তম শিখন নকশা বলতে পারবো না বা আদর্শ শিখন নকশা বলতে পারবো না। চারটি বৈশিষ্ট্য কি? একটা হচ্ছে কাঠামোবদ্ধ শিখন পরিকল্পনা থাকবে, একটা স্ট্রাকচার থাকবে শিখন পরিকল্পনা। যে কোনো প্ল্যান একটা স্ট্রাকচার যদি না থাকে তাহলে আমরা কখনোই সেই প্ল্যানটাকে সাকসেস করতে পারবো না। নেক্সট হচ্ছে শিক্ষার্থীর বয়স, আগ্রহ, যোগ্যতা। অর্থাৎ শিক্ষার্থীর যে বয়সে যে বা যে স্তরে রয়েছে সেই অনুযায়ী শিখন নকশাকে এখানে তৈরি করতে হবে এবং তার সেখানে কি করতে হবে, শিক্ষার্থীর আগ্রহ এবং যোগ্যতার উপর ভিত্তি করে আমার শিখন নকশার যে স্টেপগুলো সেগুলো সাজাতে হবে। নাহলে কিন্তু আমাদের যে মূল লক্ষ্য, শিক্ষার যে মূল লক্ষ্য এবং উদ্দেশ্য, সেই মূল লক্ষ্য এবং উদ্দেশ্যে আমরা পৌঁছাতে পারবো না। তারপরে তৃতীয় হচ্ছে শিক্ষার্থীদের সক্রিয় অংশগ্রহণ। এখানে শিক্ষার্থীদের শিখন নকশার সক্রিয়ভাবে অংশগ্রহণ করতে হবে। যদি শিক্ষক মহাশয় কোনো একটা বিষয় উপস্থাপন করেন তখন শিক্ষার্থীরা সক্রিয়ভাবে সেই আলোচনায় অংশগ্রহণ করবে, প্রশ্ন উত্তর করবে এবং শিক্ষক এবং শিক্ষার্থীর মধ্যে যে সম্পর্ক, সে সম্পর্কে উন্নত করার চেষ্টা করবে। শেখার উদ্দেশ্য, কৌশল এবং মূল্যায়ন। শেখার উদ্দেশ্য অর্থাৎ শেখার কি উদ্দেশ্য, তার যে অবজেক্টিভসগুলো রয়েছে সেগুলো কি কি থাকবে সেটা লিখতে হবে। কৌশল কিভাবে আমি শেখাবো, কোন পদ্ধতিতে শেখাবো, কোন কোন মেথড আমি ইউজ করবো, সেটা সবই এই শিখন নকশার মধ্যে লেখা থাকবে এবং মূল্যায়ন পদ্ধতি কিভাবে শিক্ষার্থীকে মূল্যায়ন করা হবে সেটা এখানে উল্লেখ করা থাকবে। তাহলে মোটামুটি এই চারটি বৈশিষ্ট্য যে শিখন নকশার মধ্যে রয়েছে তাকে আমরা উত্তম শিখন নকশা বলবো। নেক্সট, এবার উত্তম শিখন নকশার কতগুলি গুণাবলী নিয়ে আমরা আলোচনা করব। এই গুণাবলী যদি ঠিকমতো আমরা বুঝতে পারি তাহলে উত্তম শিখন নকশা সম্পর্কে আরও ডিটেলস আমরা জানতে পারবো। প্রথম যে গুণাবলী, লক্ষ্য ও উদ্দেশ্য সুস্পষ্ট হওয়া। অর্থাৎ উত্তম শিখন নকশা তখনই বলবো যখন সেই শিখন নকশার লক্ষ্য এবং উদ্দেশ্য সুস্পষ্ট হবে আমাদের কাছে সঙ্গে থাকবে। যে একজন শিক্ষক মহাশয় বা শিক্ষিকা মহাশয়া তার শিক্ষা উদ্দেশ্য লক্ষ্য, তার যে তিনি যে পাঠদান করছেন সে পাঠদানের লক্ষ্য কি, উদ্দেশ্য কি, সেটা ক্লিয়ার হওয়া দরকার। নেক্সট হচ্ছে শিক্ষার্থী কেন্দ্রিক হওয়া। অর্থাৎ শিখন নকশা সবসময় শিক্ষার্থী কেন্দ্রিক হবে। শিক্ষার্থীকে নিয়ে তার আগ্রহ, তার বয়স, তার রুচি, তার ভালো লাগা সমস্ত কিছুর উপর বেস করে শিখন নকশা তৈরি করতে হবে, যাতে তার ক্লাসটা বা পাঠদানটাকে আরো সহজ করা হয় এবং তার যে লক্ষ্য এবং উদ্দেশ্য শিক্ষার্থীকে শেখানো বা বোঝানো সেটা নিয়ে সহজ হয়ে ওঠে। নেক্সট হচ্ছে বহুমুখী শিক্ষণ পদ্ধতি অন্তর্ভুক্ত করা। অর্থাৎ এই লার্নিং ডিজাইনের মধ্যে বহুমুখী পদ্ধতি থাকবে, শুধুমাত্র এক না, অনেক অনেক রকম পদ্ধতি আছে, যেমন সহজ থেকে কঠিন, কঠিন থেকে সহজ, মূর্ত থেকে বিমূর্ত, বিমূর্ত থেকে মূর্ত।
এই ধরনের বিভিন্ন ধরনের শিখন পদ্ধতি রয়েছে। এই সমস্ত শিখন পদ্ধতি থাকবে, প্রয়োজন অনুযায়ী শিক্ষক মহাশয় সেই শিখন পদ্ধতিগুলো ব্যবহার করবে বা কৌশলগুলোকে ব্যবহার করবে। নেক্সট হচ্ছে গঠনমূলক ও গতিশীল পাঠ পরিকল্পনা। এটা যে গঠনমূলক এবং গতিশীল থাকবে, অর্থাৎ এটা প্রতি মুহূর্ত চেঞ্জ হবে। আজকে হয়তো শিক্ষক একটা মাধ্যমে পাঠদান করলেন, কালকে দেখলেন যে তার মনে হলো যে সেই পাঠদানে কিছু কিছু ফাঁক রয়েছে, বা তিনি ভাবলেন যে এটাকে যদি আমরা এইভাবে যদি আমরা একটু চেঞ্জ করতে পারি তাহলে হয়তো আমার পাঠদানটা আরো ভালো হবে। তিনি পরের দিন চেঞ্জ করতে পারেন, চেঞ্জ করে সে নিজের মতন করে এটাকে আরো সুন্দর করে পাঠদান করতে পারেন। অতএব প্রতি মুহূর্তে Learning Design এবং শিখন পদ্ধতি চেঞ্জ হচ্ছে। নেক্সট হচ্ছে মূল্যায়ন পদ্ধতি অন্তর্ভুক্ত। শিক্ষা থেকে প্রতি মুহূর্তে মূল্যায়ন করতে হবে। যদি আমরা শিক্ষার্থীর মূল্যায়ন যদি না করি তাহলে কখনোই আমরা শিক্ষার লক্ষ্য এবং উদ্দেশ্যে পৌঁছাতে পারবো না। আপনারা জানেন যে বর্তমানে CCA continuous and comprehension evaluation যেটা আছে CCA, এই যে কন্টিনিউয়াস প্রতি মুহূর্তে সার্বিক পর্যায়ক্রমিক যে মূল্যায়ন, এই সার্বিক পর্যায়ক্রমিক সার্বিক যে মূল্যায়ন, সেই মূল্যায়ন প্রতি 3 মাস পর পর 4 মাস পর পর স্কুলে ইউনিট টেস্টগুলো হচ্ছে। এটা কেন হচ্ছে? শিক্ষার্থী কতক্ষণ তার লক্ষ্যে পৌঁছাতে পেরেছে বা তার উদ্দেশ্যকে সাফল্য করতে পেরেছে সেটা দেখার জন্যই এই মূল্যায়নগুলো হচ্ছে। নেক্সট 6 নম্বর, বাস্তব জীবনের সঙ্গে সম্পর্কিত হওয়া দরকার। অর্থাৎ উত্তম শিখন নকশা সবসময় শিখন নকশা এমনই হবে যাতে বাস্তব জীবনের সঙ্গে সম্পর্ক থাকবে। অর্থাৎ আমি যে টপিক নিয়ে আলোচনা করব সেটা যদি বাস্তবের সঙ্গে সম্পর্ক না নিয়ে আমি আলোচনা করি তাহলে কিন্তু কখনোই শিক্ষার্থীরা জিনিসটা বুঝতে পারবে না এবং বুঝতে না পারলে আমার লক্ষ্য এবং উদ্দেশ্যে আমরা পৌঁছাতে পারবো না। ধরুন কোনো একটা টপিক আপনি ভূগোলের কোনো একটা বিষয় বোঝাচ্ছেন, তার এই ভূগোলের কোনো একটা বিষয় যখন আপনি আলোচনা করছেন সেই আলোচনার মধ্যে বাস্তবিক উদাহরণ আপনাকে দিতে হবে। আর বাস্তবিক উদাহরণ যদি আপনি না দেন তাহলে কখনোই সেই আপনার লক্ষ্য এবং উদ্দেশ্যে আপনি পৌঁছাতে পারবেন না। নেক্সট হচ্ছে প্রযুক্তির ব্যবহার নিশ্চিত করা। অর্থাৎ বর্তমানে শিক্ষা ব্যবস্থায় প্রযুক্তি প্রতিটা ক্ষেত্রে প্রযুক্তি নির্ভর, তাই শিক্ষা ব্যবস্থা প্রযুক্তি নির্ভর। যদি প্রযুক্তিকে আমরা ব্যবহার না করি তাহলে কিন্তু আমরা ক্রমশই পিছিয়ে পড়ব। তাই শিখন নকশা ক্ষেত্রেও আমাকে প্রযুক্তি ব্যবহার করতে হবে বা শিক্ষা উপকরণের ব্যবহার করতে হবে। যদি আমরা শিক্ষা উপকরণ বা প্রযুক্তি ব্যবহার না করি তাহলে আমরা কখনোই শিক্ষাকে আরও সহজভাবে শিক্ষার্থীর সামনে উপস্থাপন করতে পারবো না এবং শিক্ষার লক্ষ্য এবং মূল যে লক্ষ্য এবং উদ্দেশ্য সেটাও কিন্তু সফল হবে না।
নেক্সট হচ্ছে ইতিবাচক শিক্ষণ পরিবেশ তৈরি করা। অর্থাৎ শিক্ষা পরিবেশটা এমন হবে সেটা হচ্ছে ইতিবাচক হবে, অর্থাৎ সহজে এখানে শিক্ষার্থীরা সবাই সক্রিয়ভাবে অংশগ্রহণ করবে, সক্রিয়ভাবে প্রশ্নোত্তর পর্ব চলবে, প্রত্যেকের মধ্যে একটা শেখার পরিবেশ থাকবে, তারা একটা আগ্রহের পরিবেশ থাকবে এবং শিক্ষা পাঠদানটা এমনভাবে হবে যেটা সকলকে মনোযোগ আকর্ষণ করবে, অর্থাৎ প্রত্যেকের মনে একটা ইতিবাচক মনোভাব তৈরি হবে, সেটাও এটা লক্ষণীয় বিষয়বস্তু। 9 নম্বর, অন্তর্ভুক্তিমূলক শিক্ষানীতি অনুসরণ করা। অন্তর্ভুক্তিমূলক অর্থাৎ একটা বিষয়ের সঙ্গে আমরা সকলে জানি যে অন্তর্ভুক্তি কি, একটা বিষয়ের মধ্যে আরেকটা বিষয়ে সংবৃত্ত হওয়া বা একটা বিষয়ের সঙ্গে আরেকটা বিষয়ের যে সম্পর্ক, একটা সমন্বয়। তো এখানে অন্তর্ভুক্তিমূলক শিক্ষানীতি অনুসরণ করতে হবে। অর্থাৎ আমি যখন টপিক আলোচনা করব তখন আমাকে এমনভাবে আলোচনা করতে হবে যাতে বিভিন্ন বিষয়ের সঙ্গে বা বিভিন্ন উদাহরণকে সাথে নিয়ে আমার বিষয়বস্তুকে আমি আলোচনা করতে পারি। এই যে অন্তর্ভুক্তি, একটার সঙ্গে আরেকটার মধ্যে যে ঢোকা, একটা বিষয়ের সঙ্গে আরেকটা বিষয়ের যেটা সমন্বয়, এটা কি বলা হচ্ছে অন্তর্ভুক্তিমূলক শিক্ষা নীতি। সেই নীতিকে আমাকে এখানে ওনাকে ফলো করতে হবে বা সেই নীতিকে এখানে কাজে কাজে লাগাতে হবে। নেক্সট হচ্ছে 10 নম্বর, শিক্ষকের দক্ষতা ও উদ্ভাবনী শক্তি। অর্থাৎ এখানেও শিক্ষকের একজন দক্ষ শিক্ষক হতে হবে, কারণ তার যে স্কিল, তার যে নিজস্ব দক্ষতা যদি উন্নত না করে কোনো শিক্ষক বা শিক্ষিকা মহাশয়া, তাহলে কিন্তু তার শিখন নকশার যে লক্ষ্য যে শিক্ষার্থীদের শেখার পাশাপাশি নিজেকে উন্নত করা, সেটা কিন্তু সম্ভব হবে না, সে উন্নত করতে পারবে না। অর্থাৎ অতএব একজন শিক্ষক মহাশয় যে পাঠদানের পাশাপাশি এবং আদর্শ শিখন নকশা তৈরি করার পাশাপাশি নিজেকেও, নিজের দক্ষতাকেও আরও উন্নত করবে, নিজেকে আরও উন্নত করবে এবং নিজের উদ্ভাবনী শক্তিকেও উন্নত করবে। তবেই শিখন নকশার যে সার্বিক যে উদ্দেশ্য সেটা বাস্তবায়িত হবে। কারণ শিখন নকশার মূল যে উদ্দেশ্য রয়েছে যে শিক্ষার্থীর উন্নয়নের সঙ্গে শিক্ষকের উন্নয়ন এবং শিক্ষকের উন্নয়নের সঙ্গে পাঠদানের উন্নয়ন সমস্ত কিছু লক্ষ্য বাস্তবায়িত হবে। কারণ যখন আমরা বাড়ি করি, একটা প্ল্যান করে বাড়ি করি, যদি আমরা প্ল্যান করে সমস্ত কিছু ম্যাটেরিয়ালস নিয়ে যদি বাড়ি করি, তবে কিন্তু বাড়িটা আরও টেকসই হবে, দেখতে সুন্দর হবে। ঠিক আছে, তাহলে আমরা আজকে যেটা উপসংহারে যেটা বলতে পারি যে আজকে আলোচনার বিষয়বস্তু কি। আমরা যদি আলোচনার বিষয়বস্তুর মেন একটা সংক্ষেপে যদি আমরা আলোচনা করি যে আদর্শ শিখন নকশা হচ্ছে সেই শিখন নকশা যার মধ্যে একটা কাঠামোবদ্ধ থাকবে এবং উত্তম শিখন নকশার এটা কি করছে? এটা হচ্ছে শিক্ষার গুণগত মানকে উন্নত করছে। উত্তম শিখন নকশা শিক্ষার যে গুণগত মান তাকে উন্নত করে এবং এটি শিক্ষার্থীদের শেখার প্রক্রিয়াকে সহজ এবং কার্যকর করে তোলে। আমরা জানি যে কোনো কাজ, যে কোনো কাজ, শিক্ষাক্ষেত্রে যে কোনো কাজের একটা নির্দিষ্ট উদ্দেশ্য রয়েছে এবং সেই উদ্দেশ্যের পিছনে কিছু লক্ষ্য রয়েছে। সেই উদ্দেশ্য এবং লক্ষ্যকে যদি সহজেই আমরা পূরণ করতে চাই, তাহলে আমাকে কিছু কাঠামোবদ্ধ একটা পরিকল্পনা করতে হবে। তা শিখন নকশা এমন একটা পরিকল্পনা করছে বা শিক্ষার্থীদেরকে এমনভাবে বোঝানোর চেষ্টা করছে বিভিন্ন পদ্ধতির মধ্য দিয়ে, তাতে কি হয়, শেখার পরিবেশটা সহজ এবং কার্যকারী হয়ে ওঠে। নেক্সট হচ্ছে কার্যকরী শিক্ষা পরিকল্পনা শিক্ষক এবং শিক্ষার্থীর মধ্যে পারস্পরিক যে বোঝাপড়া বা সমন্বয় সেটা এখানে তৈরি করছে। অর্থাৎ শিক্ষক এবং শিক্ষার্থীর মধ্যে একটা সমন্বয়মূলক মনোভাব থাকা দরকার। শিক্ষকের সঙ্গে শিক্ষার্থী, শিক্ষার্থীর সঙ্গে শিক্ষক, তাদের যে সম্পর্ক, এই সম্পর্কটা যদি উন্নত না হয় তাহলে কিন্তু কখনোই শিক্ষার লক্ষ্য এবং উদ্দেশ্য কখনো সফল হবে না। কারণ একজন শিক্ষক সবসময় চাইবে তার শিক্ষার্থীরা তার শিক্ষার উদ্দেশ্যের দিকে বা উদ্দেশ্য লক্ষ্যে পৌঁছাতে পারে বা তার উন্নত হতে পারে। এবং একজন শিক্ষককেও শিক্ষার্থী চাইবে তার শিক্ষক যেন একটা আদর্শ শিক্ষক হয় এবং যে যার থেকে সে সহজে জ্ঞান আহরণ করতে পারবে। এই যে পারস্পরিক যে চাওয়া, এই যে পারস্পরিক যে যে বোঝাপড়া, সেই বোঝাপড়াটা উন্নত হয়ে ওঠে। নেক্সট হচ্ছে প্রযুক্তি এবং বহুমুখী কৌশলের মাধ্যমে শিক্ষাকে আকর্ষণীয় করা সম্ভব। এবং আমরা জানি যে বর্তমানে প্রযুক্তির যুগ, এই প্রযুক্তিকে যদি আমরা ব্যবহার করি তাহলে আরও শিক্ষা প্রক্রিয়াকে আরও উন্নত করা সম্ভব। তো সেটা শিক্ষককে চিন্তা করতে হবে যে কিভাবে তিনি ক্লাস নেবেন, কিভাবে আরও উন্নত করা যায়। এই বিষয়গুলো যদি শিক্ষক তার ক্লাসরুম সিচুয়েশনে এ পাঠদানের কালে তিনি যদি ঠিকমতো করে এটাকে উদাহরণ সহ ঠিকমতো যদি উদাহরণগুলো তুলে ধরতে পারেন, বাস্তবিক উদাহরণকে তুলে ধরতে পারেন, তবেই তার লক্ষ্য এবং উদ্দেশ্য সাকসেসফুল হবে। ঠিক আছে, তো আজকে আমরা উত্তম শিখন নকশা সম্পর্কে সংক্ষেপে আলোচনা করলাম। আশা করছি এই আলোচনা যদি ঠিকমতো আপনি বুঝতে পারেন তাহলে উত্তম শিখন নকশা কি, এই উত্তম শিখন নকশা সম্পর্কে আপনার যে কৌতূহল বা আপনার যে জানার যে ইচ্ছা সেটা মোটামুটি আমরা এখানে পূরণ করতে পারছি। যদি শিখন সম্পর্কে যদি কোনো কোশ্চিন থাকে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করবেন এবং আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরেও আপনি যোগাযোগ করতে পারেন।
তবে তার আগে বলবো যে আমাদের শিক্ষণ সম্পর্কে দুটো ভিডিও বা আলোচনা অলরেডি পাবলিশ হয়েছে, তার লিঙ্ক দেওয়া থাকবে ডেসক্রিপশন বক্সে বা কমেন্ট সেকশনে দেওয়া থাকবে। সেখানে আগের ভিডিওগুলো অবশ্যই দেখবেন, না হলে কিন্তু এই আজকের ভিডিওটির বিষয়বস্তু সেভাবে আপনি বুঝতে পারবেন না। তাহলে সকলকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের দাস কোচিং চ্যানেলকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না।